টিপসের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। সো আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসছি লাইভে, একটু গ্যাপ গেছে চ্যানেলে, যার জন্য ভাবলাম একটু লাইভটা করে নিই। অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এই Easy Bangla tips and ট্রিক্সের সাথে আছেন এবং প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই অবশ্যই আমাদের পরিবার এখন 150-র উপরে চলে গেছে অলরেডি। সো এই পেজ, এই চ্যানেলটা তৈরির 3 মাস এখনো হয়নি, আপনারা জানেন যে। সো তারপরেও আপনাদের যে সহযোগিতা পাচ্ছি, অবশ্যই তাতে কৃতার্থ আমরা। সো আজকে আমি লাইভে আসছি একটু ফেসবুক পেজ নিয়ে আলোচনা করি ভেবে। সো ফেসবুক পেজে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিচ্ছেন, কাজ করছেন, কিন্তু হঠাৎ করে গতকালকে সবার মনে একটু কষ্ট জেগেছিল যে আপনার চ্যানেলটা হঠাৎ করে সাসপেন্ডেড হয়ে গেছিল। অবশ্যই অবশ্যই অসংখ্য অসংখ্য পার্সেন্টেজ অনুসারে 90%, 90% লোকের পেজগুলা যে পেজ স্ট্যাটাসে গেলে পরে দেখতে পান যেটা page recommendation, page recommendation you are suspended. So এমনই আসছিল এবং অনেকেরই কমপ্লেন আসছে এবং অনেকেই নক করছেন যে পেজের এই সমস্যা কেন হঠাৎ করে, আমার পেজে সম্পূর্ণ ভিডিও অরিজিনাল এবং নিজের তৈরি ভিডিওগুলা হঠাৎ করে এমন আসাতে অনেক কষ্ট পেয়েছি কিংবা টেনশনের মধ্যে আছি। অনেক বড় বড় পেজ ওইগুলা নিয়ে তারপরে আমি নিজেই দেখতে পেলাম, আমি যাদের সাথে যুক্ত আছি, অবশ্যই যাদের পেজে অনেক সময় সহযোগিতা করি, কাজ করি, বড় বড় পেজ রয়েছে মনিটাইজেশন প্রাপ্ত। সো যাদের অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে তাদেরও সেম এই সমস্যা। সো মনিটাইজেশন যাদের হয় নাই সেম সমস্যা, আবার যাদের হয়ে গেছে সেম সমস্যা। সো তখন বুঝতে পারলাম এবং অতিরিক্ত লোকের একসাথে এটি হওয়ার কারণে 100% শিওর হয়েছিলাম, ভেবেছিলাম যে, এবং অনেকের কাছে আমি বলছি যে হয়তো এটা ফেসবুকের কাজ চলতেছে, আমরা জানি, এবং জানুয়ারির 1 তারিখ থেকে ওরা সবার প্রতিটা মোবাইলে, প্রতিটা অ্যাপসে, প্রতিটা আইডিতে নোটিফাইড করছে যে আমরা নতুন আপডেটটি 1 জানুয়ারি থেকে স্টার্ট করব। তাই বলে তারাও বর্তমানে কাজ করে চালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। সো ওইসব কাজের কারণে হয়তো কোনো ম্যানেজিং করার কারণে হঠাৎ করে ওইটা সাসপেনশন করে রাখছিল অল্প সময়ের জন্য, বা কোনো প্রসেসিংয়ের কোনো সার্ভারের সমস্যার কারণে হয়তো এটা হয়েছিল। অবশ্যই অবশ্যই রিপোর্ট করছেন যারা কিংবা যারা রিপোর্ট করে নাই তাদেরও অল্প 4-5 ঘন্টা পর ঠিকই হয়ে গেছে। সো যারা এখনও ঠিক হয় নাই, অবশ্যই ঠিক হয়ে যাবে আশা করছি। এবং যদি তারপর ঠিক হয় নাই, আপনি চেক করে নেবেন। হয়তো আপনি যে ভাবছেন ওদের কারণেই এটা না, হয়তো আপনার যদি কোনো ভিডিওর কারণে চলে আসে এমন সমস্যা, তাহলে আপনারটা আপনি বুঝে নিতে হবে এবং চেক করে নিতে হবে। আপনার অবশ্যই ভিডিওটা শো করবে, পলিটিক্যাল ভায়োলেশন বলে ওখানে শো করবে। অবশ্যই ভিডিওটা দেখতে পারবেন কোন কারণে কি হয়েছে, অবশ্যই রিভিউ দেওয়ার অপশন পেয়ে যাবেন। সো আপনার যদি আপনার কার্যকলাপের কারণে, আপনার ভিডিও থেকে, আপনার কন্টেন্টের কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে পেজে, অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন। আপনার ওই যে জায়গায় রিকমেন্ডেশন ওইখানে ওটা উল্লেখ করা থাকবে এবং অবশ্যই আপনি বুঝতে পারবেন এবং রিভিউ ওটা ডিলিট করে রিভিউ দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অপেক্ষা করতে হবে। তারপরও যদি অপেক্ষা করে না হয়, তারপর আপনি ওই স্ক্রিনশট নিয়ে আপনি রিপোর্টে প্রবলেমে গিয়ে আপনি অবশ্যই অবশ্যই রিপোর্টে প্রবলেমে গিয়ে সাবমিট করতে পারেন। সো সাবমিট করলে আশা করছি ওরা কিছুদিন 72 ঘন্টা, 48-72 ঘন্টার ভিতরেই চেক দিয়ে আপনার ওইটা দেখবো, জাস্টিফাইড করে ওরা ঠিক করে দিয়ে দিবে। আর তারপরও যদি আপনি শিওর হন আপনার ভিডিওটা নাই, ও আপনি নিজে থেকেই ওইটা জানেন যে সন্দেহজনকভাবে আপলোড করছিলেন, তাহলে আপনি রিভিউ দিতে যাবেন না, আপনার ওইটা ডিলিট করে দিয়ে দিবেন এবং রিভিউ দিবেন না এবং লাইভ করবেন প্রতিনিয়ত। কারণ ওদের সাথে চ্যালেঞ্জ দিয়ে, কারণ আপনি তো জানেনই আপনার ভিডিওটার সমস্যা, তাহলে চ্যালেঞ্জ দিয়ে আর লাভ কি? সো ওইটা ডিলিট দিয়ে আপনি প্রতিনিয়ত লাইভ করতে হবে এবং আপনি রেগুলারলি মেনটেন করে আপনি ভিডিও আপলোড দেন, কাজ করেন আগের মতো, অবশ্যই অবশ্যই এক সময় দেখবেন ঠিক হয়ে গেছে। তারপরও যদি ঠিক না হয়, অবশ্যই অবশ্যই অন্যান্য উপায়গুলো রয়েছে। হ্যাঁ, আমি জানি, আমার নিজস্ব ব্যক্তিগত জ্ঞানে আমি দেখছি অনেক সময় সাসপেন্ডেড পেজ আবার ফিরিয়ে আনা যায়। অবশ্যই অবশ্যই কিছু টিপস অবলম্বন করতে হয়। তারপর অবশ্যই একটু সময় লাগবে। সর্বোচ্চ আমি ওইটা সমাধানের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে 3 মাস পর্যন্ত সময় লেগে থাকে পেজটি নিয়ে আসার জন্য। সো ফেসবুক প্ল্যাটফর্মটি এমন একটা বিষয়, আপনি সহজে সাথে সাথে কোনো কিছু করতে পারবেন না। অবশ্যই ধৈর্য সহকারে কাজটা করে যেতে হবে এবং সঠিকভাবে কাজ করতে হবে এবং অপেক্ষার সহিত, সাথে সাথে কিছুই করতে পারবেন না। অবশ্যই অবশ্যই। সো আপনারা যারা কাজ করতেছেন, করেন নিয়মিত এবং অরিজিনাল কন্টেন্ট আপলোড দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই দেখবেন আপনাকে এঙ্গেজমেন্টটা বাড়িয়ে দিচ্ছে। এবং যখন ভিডিওতে ভিউ না আসে, ভিউ না আসার কারণ হচ্ছে আপনি লাইভ আসবেন, লাইভে আসার পর যতটুকু আপনার অরিজিনালিটি পাবলিশ করতে পারবেন আপনার পেজে, আপনার ব্যক্তিত্বতা প্রকাশ করতে পারবেন ফেসবুকে কিংবা ইউটিউবে, সেম একই ধরন, তখন আপনাকে রিয়েলিটি মনে করে আপনার ওই পেজটাকে ওরা প্রাধান্যতা একটু বেশি দেয়, এই আর কি। সো আপনারা কাজ করেন এবং সঠিক গাইডলাইন মেনে, নিয়মকানুন মেনে কাজ করতে হবে। কারণ একটা পেজ ঝামেলায় পড়ার পর নিজের কাছেও একটু আনইজি লাগে, কারণ ফিরিয়ে আনাটা অনেক কঠিন। কিন্তু আপনি নষ্ট করতে পারবেন সাথে সাথেই, সামান্য অল্পের জন্য আপনার পেজটা রিজেক্ট হবে, সাসপেন্ডেড হবে, ডিসেবল হবে এবং ভায়োলেটেড আসতে পারে অল্পতেই। কিন্তু আপনি ওটা রিটার্ন আনতে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয় এবং ধৈর্য সহকারে অনেক দিন অপেক্ষা করতে হয়, টেনশন হয়। সো অবশ্যই আপনারা সতর্কতার সহিত কাজ করুন, অবশ্যই অবশ্যই সফলতা আসবে এক সময়। সো আজকে অল্পের জন্য আমি আসছি লাইভে, বেশি সময় থাকবো না। অবশ্যই অবশ্যই আমার লাইভটা যারা যে যেখান থেকেই দেখুন না কেন, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি প্রকাশ করার চেষ্টা করবেন আমার কমেন্ট বক্সে। অবশ্যই আশা করছি আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে লিখবেন এবং সবসময় সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন, তাদেরকে আবারও প্রাণঢালা শুভেচ্ছা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলের সমস্যাগুলো সমাধান করতে সঠিক রিয়েলিটি পরামর্শের জন্য আপনি এক্ষুনি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এই চ্যানেলে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এই চ্যানেলে আপনাদের স্বার্থে, আপনাদের সহযোগিতার ক্ষেত্রে ভিডিও আপলোড দেওয়া এবং যাতে দর্শকের উপকারে আসে। আর উপকারে ভালো লাগা থেকেই আপনারা এই পর্যন্ত ভালোবাসা দিয়ে আসছেন। মোটামুটি এই ছোট্ট পরিবারটা গ্রো হচ্ছে ধীরে ধীরে। আশা করছি আপনারা সাথে থাকবেন এবং উপকৃত হলে, একটু উপকৃত হলে আপনি আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই। সো ভিউয়ার্স, আর বেশি সময় থাকবো না, আমি অল্প সময়ের জন্য আজকে ভিডিও আপলোড দিতে পারি নাই, তাই সরাসরি লাইভে চলে আসছি। আপনারা সবাই যে বা যারা কাজ করেন না কেন, রেগুলার প্রেজেন্টিটি মেনটেন করে চলবেন। হয়তো এক দুদিন কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি মাসে মাস গ্যাপ দিয়ে দেন, 2-3 দিন গ্যাপ দিয়ে দেন, তাতে হবে না। 4-5 দিন এমন হবে না। আপনি অ্যাক্সিডেন্টলি গ্যাপ হলে সমস্যা নেই, কিন্তু যতটুকু চেষ্টা করবেন 2-3 দিনের ভিতর প্রেজেন্ট থাকা, কারণ চ্যানেলটা অ্যাক্টিভ থাকাটাই বেস্ট হয় একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। সো আপনারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমি প্রতিনিয়ত আপনাদেরকে সহযোগিতামূলক পোস্টগুলো নিয়ে আসব, আসার চেষ্টা করব এবং আশা করছি রিয়েলিটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের মধ্যে, কারণ রিয়েলিটি বিষয় থেকেই আপনাদের উপকারে আসাটার চান্স বেশি থাকে। এবং অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখলে আপনার ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলের যে কোনো স্বার্থে আমার প্রতিটি টাইটেল দেখে আপনার সমস্যার সাথে ম্যাচ করে আপনি ওই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো করে টেনে দেখলে হবে না, কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে টেনে টেনে ভিডিও দেখার ফলে আসল গুরুত্বপূর্ণ বিষয় ছেড়ে দেন, তারপরে আবার ভাবতে পারেন ভাইয়া এটা বুঝতে পারছি না, এই না সেই না। সো আসলে A to Z প্রথম থেকে ভিডিওগুলো না বুঝলে আবার আপনি একটু ব্যাক করে টেনে বেঁকে এসে আবার রিপ্লে করে দেখতে পারেন, কারণ অবশ্যই অবশ্যই যে বিষয় নিয়ে আলোচনা করছি ফেসবুক কিংবা ইউটিউবের হোক না কেন আপনাকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি প্রতি ভিডিওতে। অবশ্যই আপনি ভিডিওমূলক যদি কোনো সমস্যায় যে ভিডিও দেখছেন ওই ভিডিওর মতো যদি আপনার কোনো পেজে আপনার পেজের সমস্যা হয়ে থাকে অবশ্যই অবশ্যই সাকসেস হবেন এবং সমাধান করতে পারবেন, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। কারণ এক একটা বিষয়ের এক একটা সমস্যার উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করি এবং আপনারা মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই আমার ভিডিওর নিচে এসে কমেন্ট করেন এবং তাদের মতামত নিয়েই আমি ভিডিও তৈরি করি, কারণ বেশি ফেসবুক নিয়ে আলোচনা, তার জন্য আমার এই চ্যানেলে বেশিরভাগ ভিডিও আমি অলরেডি দেখতে পাচ্ছি ফেসবুক সম্বন্ধেই হচ্ছে, কারণ ওইখান থেকে ওদের মতামত পেয়ে যায়। আর আমি যখন ভিডিও তৈরি করি ভিডিওটা দুই প্ল্যাটফর্মে দিয়ে দিই, কারণ ফেসবুকেও দিচ্ছি এবং ইউটিউবেও দিচ্ছি, কারণ একই ভিডিও, কারণ বারবার ভিডিও বানানো তৈরি করার তো একটু ইয়ে আছে, যার জন্য এক ভিডিও তৈরি করলাম তারপর দুই প্ল্যাটফর্মে দিয়ে দিই, কারণ অবশ্যই অবশ্যই উপকৃত হবেন এবং কমেন্টের উপর ভিত্তি করেই আমি এই ভিডিওগুলো তৈরি করি। সো আশা করি এই চ্যানেলের ভিডিওগুলো এবং আমার ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক পেজটি হচ্ছে নিউ বাংলা ট্রিক্স। আগের পেজটা আমার একটু সমস্যার কারণে আমি ছেড়ে দিয়েছি এবং নতুন পেজ তৈরি করেছি নিউ বাংলা ট্রিক্স। আমি এখনও এই চ্যানেলের প্রোফাইলে দেইনি লিঙ্কটি, অবশ্যই পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা সার্চ দিলেই আমার এই ফেস টু ফেস আমার প্রোফাইল দেখতে পাবেন, নিউ বাংলা ট্রিক্স। অন্য কোনো চ্যানেল নেই, আমি দেখছি সার্চ করে আমার এটাই চলে আসবে, new Bangla tricks, NEW new BANGLA লা Bangla tricks, TRICKS, new Bangla tricks search বাটনে হিট করলেই আপনি পেয়ে যাবেন আমার ফেসবুক পেজটি। ফেসবুক প্ল্যাটফর্মে গিয়ে অবশ্যই আমার ফেস টু ফেস দেখে চিনতে পারবেন, প্রোফাইল দেখে বুঝতে পারবেন আমার ওই পেজটা, এবং ওই পেজটাতে আমার সম্পূর্ণ আলোচনা করে আসছি সেম ভিডিওই। সো আপনাদের স্বার্থে বলতেছি ওই কথাটি, কারণ যে যেখানেই থাকুন না কেন আমাকে পেয়ে যাবেন, দুই প্ল্যাটফর্মেই পাবেন এবং আপনাদের স্বার্থমূলক সহযোগিতামূলক ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই অবশ্যই আপনাদের নিত্য নতুন যে সমস্যাগুলোর ফেস হয়ে থাকেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আসার চেষ্টা করব অবশ্যই অবশ্যই। এবং আপনারা সাথে থাকবেন, আপনাদের ভালোবাসায় মুগ্ধ এই Easy Bangla tips and tricks Facebook প্ল্যাটফর্মে। ইনশাআল্লাহ নেক্সটে আরও ভালোবাসা পাবো এবং আমি যে ভিডিওগুলো তৈরি করি ওই রিলেটেড ভিডিও পেয়ে আপনারাও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে সহজভাবে বোঝানোর। অবশ্যই অবশ্যই কাজে আসবে, সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই সবার প্রতি আমার অফুরন্ত ভালোবাসা, অশেষ অশেষ নিঃস্বার্থ ভালোবাসা। এই প্ল্যাটফর্মে সবাই এগিয়ে যাবো, একসময় অনেক কিছু হয়ে যাবে, বড় হতে পারবেন সবাই। হঠাৎ করে কোনো চ্যানেল রাইজ করা যায় না, কারণ ছোট থেকেই বড় হতে হয়। বড় যদি হও তুমি, আগে হও ছোট, একটা কথা আছে না? সো আপনি বড় হতে হলে আপনাকে অবশ্যই নতুন চ্যানেল প্রথমে তৈরি করতে হবে, এক থেকে গুনে গুনে আপনি বড় হতে হবে। সো এর জন্য একে অপরের সাথে সহযোগিতা করে আমরা সবসময় চেষ্টা করব এগিয়ে যাওয়ার, এবং আপনাদের ভালোবাসা পেয়ে আমি আপনাদের জন্য আবার নেক্সট ভিডিও তৈরি করার চেষ্টা করব আপনাদের স্বার্থে। সো আশা করি আর ফেসবুকের ওই যে সমস্যাটি আমি বলছিলাম, ওই সমস্যাটা নিয়ে আপনাদের কোনো টেনশন থাকবে না। অবশ্যই সাসপেন্ডেড পেজগুলো আবার ফিরিয়ে দিচ্ছে, রিকমেন্ডেড হচ্ছে, রিকমেন্ডেবল হচ্ছে, ওরা সাজেস্টে নিচ্ছে। সো এতে কোনো সন্দেহ নেই, আপনারাও সঠিকভাবে কাজ করে যান, ওই সমস্যাগুলোর জন্য আপনাকে আটকাবে না। এবং আপনার ভিডিও রিলেটেড সমস্যা হলে ওইটা নিয়ে আপনার পার্সোনাল বিষয়, কিন্তু সবার একসাথে এমন হওয়া অবশ্যই সার্ভারের কোনো সমস্যা হয়েছিল, যার জন্য ওরা আবার রিটার্ন করতেছে, ঠিকঠাক করে দিতেছে। সো প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলের সাথে যারা, আবারও বলতে চাচ্ছি আমি, যারা আমার চ্যানেলে অলরেডি যুক্ত আছেন সাবস্ক্রাইবার হিসাবে, তাদেরকে আমি প্রাণ ঢালা শুভেচ্ছা জানাই এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলা আপনাদের সাথে শেয়ার হয়, দ্রুত চলে যায়। কারণ আপনারা জানেন যে চ্যানেলের নিয়ম হচ্ছে সাবস্ক্রাইব করা, এবং যদি চ্যানেলটি ভালো লাগে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, এবং সাবস্ক্রাইব করার পর এই যে ডান পাশে ছোট্ট বেল আইকনটি, বেল আইকন যেটা রয়েছে, ওই বেল আইকনটি আপনি প্রেস করে দিবেন, বাজিয়ে দিবেন, অর্থাৎ পরবর্তী ভিডিওটা আপনার কাছে ওইটার সিগন্যাল চলে যাবে। বাজিয়ে দিলে অল সিলেক্ট করে দিয়ে দিবেন, সম্পূর্ণ ভিডিও সবার ক্ষেত্রে একই সেম সো আপনার ভিডিওগুলো পেতে বেল আইকনটি বাজানো একান্ত প্রয়োজন। সো বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিলাম। ভালো থাকবেন, সবার প্রতি অফুরন্ত ভালোবাসা, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। Good night.